মঈনুদ্দিনের সাড়া পেয়ে কবি ছুটে বেরিয়ে এলেন। তাকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। বললেন, ওরে মঈনুদ্দিন, সাধু কি মরদেহে প্রাণ ফিরিয়ে আনতে পারে? বল না রে, তিনি কি মরাদেহে প্রাণ ফিরিয়ে দিতে পারেন? এই বলে মঈনুদ্দিনকে বারবার ঝাঁকাতে লাগলেন বিদ্রোহী কবি, আর একই কথা বারবার বলতে লাগলেন। কারণ মঈনুদ্দিন আসার ঠিক 10 মিনিট আগে বুলবুলের মৃত্যু হয়েছিল। ঘরে গিজগিজ করছে লোক। মঈনের আর বুঝতে বাকি রইল না যে বুলবুল আর নেই। নমস্কার, jibonpanji ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের শোনাব bidrohi kobi কাজী নজরুল ইসলামের প্রাণাধিক প্রিয় পুত্র বুলবুলের মৃত্যুর হৃদয় বিদারক কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। কাজী নজরুল ইসলাম তখন কলকাতায় থাকেন। ছোট্ট একটি তিনতলা বাড়ি। তখন বেলা 3টে কি 4টে বাজে। মঈনুদ্দিন গিয়ে হাজির হলেন কবির বাড়িতে। দেখলেন দোতলায় একটা কামরায় বসে নিবিষ্ট মনে কবি কি যেন লিখছেন। তাকে দেখেই কবি একটু হেসে ইঙ্গিত করে বসতে বললেন। অনেকটা দূরে মঈনুদ্দিন চুপ করে বসে আছেন। এমন সময় বুলবুল তার ছোট্ট ছোট্ট পা ফেলে উপরতলা থেকে তার কাছে এসে দাঁড়ালো আর কাকা বলে ঝাঁপিয়ে পড়ল বুকে। বুলবুল কাছে আসার পর মঈনুদ্দিন ওর সঙ্গে ফিস ফিস করে কথা বলতে লাগলেন আর খেলনা নিয়ে ওর সঙ্গে খেলতে লাগলেন। মঈনের খুব সতর্ক দৃষ্টি ছিল যাতে কবির লেখায় কোনো ব্যাঘাত না ঘটে। কিন্তু ছোট অবুঝ ছেলে বুলবুল, সে কি আর এত কিছু বোঝে? খেলতে খেলতে উচ্ছ্বাসে হঠাৎ চেঁচিয়ে উঠল সে। চিৎকার শুনে নজরুল খানিকক্ষণ মঈনের দিকে তাকিয়ে রইলেন। তারপর ধমক দিলেন বুলবুলকে, বললেন, দুষ্টু ছেলে, যাও এখান থেকে, বের হও। ছোট্ট শিশু নিজের ভুল বুঝল, পিতার রাগ বুঝল। মুখ কাঁচুমাচু করে মাথা নিচু করে ধীরে ধীরে ঘর থেকে বের হয়ে গেল। মঈনুদ্দিন একরকম হতভম্ব হয়ে গেলেন, সংকুচিত হলেন লজ্জায়, দুঃখে। তার জন্যই বুঝি বুলবুলকে এমন করে বকা খেতে হলো। কিছুক্ষণ পর লেখা শেষ করে উঠলেন কবি। প্রশান্ত মনে বললেন, কিরে, কেমন আছিস? মঈনুদ্দিন এই প্রশ্নে কান দিলেন না, বললেন, আপনি রাগ করতে পারেন বুলবুলের উপর? কেন এমন হঠাৎ রেগে গেলেন? এমন রাগ তো আপনার কখনো দেখিনি।
নজরুল বোধ হয় মঈনের দুঃখ বুঝলেন। মুখে মৃদু হাসি টেনে বললেন, তুই একটু বস, আমি আসছি। একটু পরেই তিনি বুলবুলকে কোলে নিয়ে ফিরে এলেন। বললেন, ছেলে মানুষ, একটু রাগে ওদের কি হয়? এসব কথা কি ওদের মনে থাকে? বুলবুলকে কোলে নিয়ে মঈনুদ্দিন আবার আদর করতে লাগলেন। কিন্তু সে ছিল বড্ড অভিমানী ছেলে। এই ঘটনার 2-3 দিন পর জানা গেল বুলবুলের বসন্ত হয়েছে। বসন্তের গুটি সারা গায়ে ছড়িয়ে পড়েছে তার, এমনকি চোখেও গুটি দেখা দিয়েছে। বুলবুলের শারীরিক অবস্থায় নজরুল মুষড়ে পড়লেন এবং তার সাধ্যমতো চিকিৎসার চেষ্টা করতে লাগলেন। কিন্তু দিন দিন বুলবুল নিস্তেজ হয়ে পড়তে লাগল। রোগ যন্ত্রণায় কষ্ট পেত শুধু। ওই সময়েও সে পিতাকে একটুও কাজ ছাড়া হতে দেয়নি। ছেলে বসন্তে আক্রান্ত হওয়ায় নজরুল ডাক্তার, কবিরাজ, বদ্যি সব কিছু করেও ছেলেকে সুস্থ করে তুলতে পারেননি। কারো কাছে শুনেছিলেন দমদমের কাছে এক সাধু থাকেন, তিনি বসন্ত রোগে আক্রান্ত রোগীদের সুস্থ করে তুলতে পারেন। তখন বিকেল 4টে। মঈনুদ্দিনকে দেখে ওপর থেকে ছুটে নেমে এলেন নজরুল। বললেন, মঈন দেখ, দমদমে নাকি একজন সাধু থাকেন, তিনি সর্বরোগের ধন্বন্তরী, একবার তাকে ডেকে আনতে পারিস? দোতলার কামরায় মঈন তখন একাই বসেছিলেন। ছোঁয়া লাগার আশঙ্কায় বাইরের কাউকে রোগীর কাছে যেতে দেওয়া হতো না। মঈনুদ্দিন বললেন, কেন পারবো না? এখনই যেতে হবে না কাল সকালে গেলে চলবে? কাল সকালে যাওয়ার মতো অবস্থা ছিল না বুলবুলের। নজরুল আকুল হয়ে বললেন, না না, তোকে আজই এখনই যেতে হবে মঈন। 1930 সালের 7ই মে মঈনুদ্দিন তার সঙ্গী শান্তিপদ সিংহকে নিয়ে তখনই রওনা হয়ে গেলেন সাধুজির উদ্দেশ্যে। তাদের ফিরতে বেশ রাত হয়ে গেল। মঈনুদ্দিনের সাড়া পেয়ে কবি ছুটে বেরিয়ে এলেন। তাকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। বললেন, ওরে মঈনুদ্দিন, সাধু কি মরদেহে প্রাণ ফিরিয়ে আনতে পারে? বল না রে, তিনি কি মরাদেহে প্রাণ ফিরিয়ে দিতে পারেন? এই বলে মঈনুদ্দিনকে বারবার ঝাঁকাতে লাগলেন বিদ্রোহী কবি, আর একই কথা বারবার বলতে লাগলেন। কারণ মঈনুদ্দিন আসার ঠিক 10 মিনিট আগে বুলবুলের মৃত্যু হয়েছিল। ঘরে গিজগিজ করছে লোক। মঈনের আর বুঝতে বাকি রইল না যে বুলবুল আর নেই। বুলবুলের মৃত্যুর খবর জানানো হলো নলিনী সরকারকে। পুত্রহারা নজরুল নলিনীবাবুকে আসতে দেখে তার সামনে আছড়ে পড়ে বলে উঠল, আমার বুলবুল উড়ে গেছে নলিনীদা।
একটি ক্ষুদে জাদুকর ছিল বুলবুল। নজরুলের বন্ধুদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে আবার নিজের বাড়িতে ফিরে আসত সে। অদ্ভুত ছিল তার স্মৃতিশক্তি। অসুখের সময় বুলবুল তার বাবাকে কখনো কাছছাড়া হতে দেয়নি। নজরুলও ছেলের মাথার পাশে বসে থাকতেন জগতের সকল হতাশা নিয়ে। আশা রাখতেন হয়তো কোনো এক জাদু বলে সুস্থ হয়ে উঠবে বুলবুল। তার চোখের মধ্যেও বসন্ত হয়েছিল। বেঁচে থাকলেও হয়তো অন্ধই হয়ে যেত সে। নজরুল বলেছিলেন, উস্তাদ জামিরুদ্দিন সাহেবের সঙ্গে যখন সঙ্গীত নিয়ে আলোচনা হতো তখন বুলবুল শুনে শুনে সব আয়ত্ত করত। বড় হলে সে গায়ক বা নামী সঙ্গীতজ্ঞ হতো। বুলবুল যখন শেষ শয্যায়, কবি তখন ছেলের মাথার কাছ থেকে উঠতেন না। সেখানে বসেই তিনি অনুবাদ করলেন রুবাইয়াত ই হাফিজ। জুলাই মাসে তা প্রকাশিত হয়। প্রাণাধিক প্রিয় পুত্র বুলবুলকে তা উৎসর্গ করলেন কবি। প্রিয়তম পুত্রের মৃত্যুর পর কার্যত উন্মাদ হয়ে গিয়েছিলেন নজরুল। উৎসর্গপত্রে তাই তিনি লিখলেন, তোমার মৃত্যু শিয়রে বসে বুলবুল ই সিরাজ হাফিজের রুবাইতের অনুবাদ আরম্ভ করি। যেদিন অনুবাদ শেষ করে উঠলাম সেদিন তুমি আমার কাননের bulbuli উড়ে গেছ। যে দেশে গেছ সে কি বুলবুলিস্থান ইরানের চেয়েও সুন্দর? জানি না তুমি কোথায়। যে লোকেই থাকো, তোমার শোক সন্তপ্ত পিতার এই শেষ দান, শেষ চুম্বন বলে গ্রহণ করো। 4 বছরের শিশু বুলবুল যে রাতে মারা গিয়েছিল সেই রাতে নজরুলের পকেটে একটা কানাকড়িও ছিল না। অথচ কাফন দাফন, গাড়িতে করে দেহ নেওয়া ও গোরস্থানে জমি কেনার জন্য দরকার 150 টাকা। সেই সময়ে 150 টাকা মানে অনেক টাকা। এত টাকা সে পাবে কোথায়? বিভিন্ন লাইব্রেরিতে লোক পাঠানো হলো, না, টাকার তেমন ব্যবস্থা হয়নি। শুধুমাত্র ডিএম লাইব্রেরি দিয়েছিল 35 টাকা। আরও অনেক টাকা বাকি। ঘরে পুত্রের দেহ রেখে কবি গেলেন এক প্রকাশকের কাছে। প্রকাশক শর্ত দিল, এই মুহূর্তে কবিতা লিখে দিতে হবে, তারপর টাকা। কবি মনের নীরব কান্না যাতনা লিখে দিলেন কবিতায়। ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের bulbuli, করুণ চোখে চেয়ে আছে সাঁঝের ঝরা ফুলগুলি।
ছোট্ট বুলবুল মোটর গাড়ি খুব পছন্দ করত। গাড়ির আওয়াজ শুনলেই সে ঘর থেকে বাইরে দৌড় দিত। পুত্রশোকে কাতর পিতা পুত্র বুলবুলকে শেষবারের মতো গাড়িতে চড়ালেন। একটা গাড়িতে করে তাকে নিয়ে গেলেন গোরস্থানে। অর্থ জোগাড় করে ছেলের শেষকৃত্য সম্পন্ন করেও বারবার বুলবুলের নাম ধরে ডাকতে ডাকতে পাগলের মতো আচরণ করতে থাকলেন তিনি। এভাবে ধীরে ধীরে পুত্রশোকে তার কষ্টের দিনগুলো পার করতে লাগলেন বিদ্রোহী কবি। বুলবুল যখন বসন্তের থাবায় চিরতরে চলে গেল, তখন ভীষণভাবে ভেঙে পড়লেন কবি নজরুল ইসলাম। যেন সকল সহ্যসীমা অতিক্রম করেছিল বুলবুলের মৃত্যুর ঘটনা। এরপর থেকে একেবারে বদলে গেলেন তিনি। কারোর সাথে কোনো কথা বলতেন না, সারাক্ষণ বুলবুলের ঘোরে বসে থাকতেন। যেন নজরুল বুলবুলকে হারিয়ে হতবিহ্বল হয়ে পড়েছিলেন। কখনো বুলবুলকে হারানোর বেদনা ভুলে থাকতে লিখেছেন হাস্যরসাত্মক কবিতা, ছড়া। দারুণ প্রাণচঞ্চল, বিনোদনপ্রিয়, হাস্যোজ্জ্বল একজন মানুষ হয়ে গেলেন স্তব্ধ। যেন বুলবুলের মৃত্যুতে কালের সঙ্গে সর্বকালের সম্পর্ক ছিন্ন করে ফেলেছিলেন নজরুল ইসলাম। হয়ে উঠেছিলেন নিগূঢ় আধ্যাত্মিক একজন মানুষ। এই সম্পর্কে কবি জসীমউদ্দীন বলেন, একদিন আমি ডিএন লাইব্রেরিতে গিয়ে দেখি লাইব্রেরির এক কোণায় বসে আছেন আমাদের কবি নজরুল। সেখানে বসে এক মনে বুলবুলের স্মৃতিতে হাস্যরসের সব ছড়া লিখছিলেন তিনি, কিন্তু চোখ দিয়ে অঝোর ধারায় জল ঝরছিল তার। চোখ দুটো কাঁদতে কাঁদতে লাল করে ফেলেছিলেন তিনি। পঞ্চানন ঘোষ তখন কলকাতার তরুণ পুলিশ অফিসার। কাজী নজরুল ইসলামকে তিনি খুব ভালোবাসতেন এবং মাঝে মাঝে তার সাথে গল্পও করতেন। একবার কবির বাসায় তল্লাশির হুকুম এলো উপর থেকে। এই বেচারা পুলিশ অফিসারকে দায়িত্ব দেওয়া হলো সেই দলে থাকার। গোয়েন্দারা তাকে নিয়ে কবির ঘরের দরজায় কড়া নাড়ল। কাজী নজরুল দরজা খুলে দিলেন এবং সঙ্গত কারণে এই তরুণ অফিসার এবং কবি দুজনই পরস্পরকে না চেনার ভান করে রইলেন। গোয়েন্দা পুলিশের দল কবির ঘরে সব কিছু তছনছ করে তল্লাশি চালাচ্ছে। কবিও তাদেরকে যথাসম্ভব বাক্স খুলে খুলে দেখাচ্ছেন। হঠাৎ ঘরের কোণে পরম যত্নে উঠিয়ে রাখা একটি বাক্সের উপর নজর পড়ল পুলিশের। তারা সেটি খুলে দেখতে চাইল।
কিন্তু কবি অসহায়ের মতো দাঁড়িয়ে হাত বাড়িয়ে বলে উঠলেন, স্যার, দয়া করে ওটাতে হাত দেবেন না। কবির বিচলিত মুখভঙ্গি দেখে পুলিশের সন্দেহ তীব্র হল। তাদের একজন সজোরে সেটি খুলতেই বাক্সটি থেকে ঝরে পড়ল কিছু খেলনা আর ছোট্ট ছোট্ট জামা কাপড় সহ বাচ্চাদের অন্যান্য সামগ্রী। এভাবে সেগুলো মাটিতে আছড়ে পড়তে দেখে কবির দুচোখ জলে ভরে গেল। ঝরঝর করে তিনি কেঁদে দিলেন সবার সামনে। এমন সুকঠিন মুখখানা তার ব্যথায় ও দুঃখে কালো হয়ে এলো। এ খেলনা ও ব্যবহার্য সামগ্রীগুলো ছিল কবির আদরের সেই মৃত সন্তান ছোট্ট বুলবুলের। তার মৃত্যুর পর এসব বুকে জড়িয়ে কবি সান্ত্বনা খুঁজে পেতেন, আদর আর চুম্বন পৌঁছে দিতেন বুলবুলের গালে। সেই অফিসার তার এক লেখায় নিজেকে অত্যন্ত ব্যর্থ ও লজ্জিত বলে উল্লেখ করে লিখেছেন, এরপর কত মানুষের কত ঘর সার্চ করেছি, কিন্তু সেদিনের মতো এমন কষ্ট আর কখনো পাইনি। প্রাণাধিক প্রিয় পুত্রকে হারিয়ে কবির বাকি জীবন হয়ে ওঠে বেদনার এক মহা উপাখ্যান। প্রিয় বুলবুলের সাথে আর কখনো দেখা হবে না তার, এই সত্য তিনি মেনে নিতেই পারেননি। তাই কবি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়েন। কথিত আছে কবি প্লানচেটেরও আশ্রয় নিয়েছিলেন। একটি বার যদি প্রিয় বুলবুলকে দেখা যায়, একবার, শুধু একবার। প্রবল আকুতি নিয়ে কবি বলেছেন, তুই ফিরে এলে ওরে চঞ্চল, আবার ফুটিবে বন ফুলদল, ধূসর আকাশ হইবে সুনীল তোর চোখের চাওয়ায়। না, বুলবুল আর ফেরেনি। তার চোখের চাওয়ায় ধূসর আকাশও আর সুনীল হয়নি। নিজেকে দাবানল দাহ দাবি করে পুরো বিশ্বকে দহন করতে চাওয়া নজরুল বাকিটা জীবন পুত্রশোকেই দগ্ধ হয়ে গেছেন। চিরদুরন্ত কবি কাছের মানুষজন পেলেই জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলতেন, আমার bulbuli উড়ে গেছে রে, আমার bulbuli উড়ে গেছে। শেষ জীবনটা নির্বাক হয়ে কেটেছে নজরুলের। কথা বলতে পারতেন না, শুধু ঠোঁট নাড়তেন। চিকিৎসকরা অনেক কষ্ট করে ডায়াগনোসিস করেছিলেন, অথচ চিকিৎসকদের আগেই নিজের নীরব হয়ে যাওয়ার কারণ লিখে রেখেছিলেন নজরুল।
গানের পাখি উড়ে গেছে শূন্য নীড়, কণ্ঠে আমার নেই সে আগের কথার ভিড়। আলে আরে আলোতে আর আসবে না কেউ কুল ভুলি, ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের bulbuli. অবশেষে 29শে আগস্ট 1976 সালে 77 বছর বয়সে জীবনযুদ্ধে বারবার আহত হয়ে বাংলাদেশের ঢাকায় না ফেরার দেশে গমন করেন আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলাম। বন্ধুরা, bidrohi kobi kaji nojrul ইসলামের প্রাণাধিক প্রিয় পুত্র বুলবুলের মৃত্যুর ঘটনা সম্পর্কিত ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট ও লাইক করে জানাবেন। সঙ্গে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে রাখুন। ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।